কি আর বলবো বলো, আমি তো স্বাভাবিকভাবেই খুব উচ্ছ্বসিত হবই, ভীষণ ভালো। আর আজকে যে ছবির মুক্তি সেটা তো শুধু যে আবির অভিনয় করছে তা নয়, এরকম একটা মানে বিখ্যাত উপন্যাস আমাদের ছোটবেলাকার পড়া, সেই উপন্যাসের একটা চিত্ররূপ দেখব, সেই উত্তেজনাটা তো অবশ্যই রয়েছে। সব মিলিয়ে দারুণ উত্তেজনা, দারুণ ভালো লাগা।
না, ছেলের ছবি না, মানিক বন্দ্যোপাধ্যায়ের ছবি, সুমন মুখোপাধ্যায়ের ছবি। হ্যাঁ, ছেলে অভিনয় করেছে, না করে অন্য কেউ করতে পারতো, কিন্তু আমাদের আকর্ষণটা একই থাকতো। কারণ পুতুল নাচের ইতিকথা 90 বছর প্রায় হয়ে, আমি যদি খুব ভুল না করি, তো সেই 90 বছর বাদেও যখন একটা উপন্যাস তার রেলেভেন্সে হারায় না, তখন সেটা কিরকম ছবি হয় সেটা দেখার কৌতূহল থাকবেই।
হ্যাঁ।
বলছি একটা কথা, সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এত নাম করা, পুতুল নাচের ইতিকথা আমরা সবাই পড়েছি, এমন দারুণ ড্রামাটিক গল্প। এটা সুমন মুখোপাধ্যায় করছেন, যার আমি খুব বিশেষ করে স্টেজের কাজে তো খুবই অনুরাগী, ছবিরও ভালো লাগে আমার খুব সুমনের। সুতরাং আমি অনেক প্রত্যাশা নিয়ে ছবিটা দেখছি।
খুব আশায় আছি ছবিটা নিয়ে। এক তো লালদার ছবি, ট্রেলারটা খুব ভালো লেগেছে, সবটা নিয়ে খুব আশায় এবং বেশ যথেষ্ট উত্তেজিত হয়ে আছি যে জানি মোটামুটি জানাই যে একটা ভালো ছবিই দেখবো, এ ব্যাপারে নিশ্চিত বলা যেতে পারে। তো চলে এসেছি দেখতে।
আমি খুবই উত্তেজিত, এতদিন পর মুক্তি পাচ্ছে পুতুল নাচের ইতিকথা। 2022-এ আমরা শ্যুট করেছিলাম, তারপর এখন মুক্তি পাচ্ছে। এতগুলো প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে ফাইনালি আমাদের ছবিটা এসছে, এখন দর্শকে দেখতে পাবে। আমি এটার জন্যই খুবই এক্সাইটেড আর কি। এবং যে এরকম কাস্টের সঙ্গে কাজ করতে পেরেছি, এটা জীবনে একটা প্রাপ্তি হয়ে থেকে যাবে। আমি খুবই ইন্টারেস্টেড ছবিটা দেখতে, কারণ আমি অনেকটাই যেহেতু আগে করেছি ছবিটা, আমিও দর্শক হিসেবে প্রথমবারই দেখব। I am very excited.
Putul Nacher Itikotha আরেকটু আগে শ্যুট করা, 2022 সালে শ্যুট করা। তবে পুতুল নাচের ইতিকথার যে সুখবরগুলো সেগুলো আমরা আগে পেয়েছি। ইফিতে খুব প্রশংসিত হয়েছিল এবং সেখানে ফিল্ম ল্যাবে গেছিলো, তারপরে রটারডামের মতো একটি প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিশন সেকশনে গেছিলো। তবে অপেক্ষাটা দীর্ঘ হচ্ছিল, কারণ আমাদের যারা নিজের দর্শক, যারা বাংলা ছবির দর্শক, তারা আজ থেকে পুতুল নাচের ইতিকথা দেখতে পাবেন। তো আমি সেই জন্য অপেক্ষা করে যাচ্ছি তাদের মতামত, তাদের কেমন লাগলো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পুতুল নাচের ইতিকথা এবং অবশ্যই সুমন মুখোপাধ্যায়ের পরিচালনা, এগুলো তো আছেই। তবে একটা সিনেমা আমার মনে হয় তখনই সম্পূর্ণতা পায় যখন দর্শক সেই ছবি দেখেন। সো আজকে ছবির প্রিমিয়ার, আর মজার বিষয় হচ্ছে ঠিক প্রিমিয়ারে আসার জন্য আমি আবার আর একটা ছবির শুটিং আজ থেকে শুরু করলাম, অভিরূপ ঘোষের ছবি। সেখান থেকে যখন এই প্রিমিয়ারে আসবো বলে একটা দৌড়োদৌড়ি শুরু করেছি, প্রবল বৃষ্টি এবং জ্যাম উপেক্ষা করে, তখন আমি আরও একটা দারুণ খবর পেলাম। 2023 সালে শুটিং করেছিলাম অর্জুন দত্তের ছবি ডিপ ফ্রিজ। তো সেই ছবিটি 2023-এ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট bengali ফিল্ম। এটাও দারুণ খবর।
ফিল্ম করেছি তখন তো আর নতুন করে পড়ার দরকার হয়নি, আর সেটা আমাদের ব্রিফও ছিল না, আমরা স্ক্রিপ্টটাই ফলো করেছি। খুব ভালো লাগছে। অলরেডি এটা তো রটারডাম থেকে অনেক ফেস্টিভ্যালসে খুব ভালো করেছে, আমি সেখানেই দেখেছি আসলে রটারডামে। আমার মনে হয় এটা সবচেয়ে বড় ব্যাপার যে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ করে এই উপন্যাসের 90তম বর্ষে এসে এই সিনেমাটি তৈরি হলো, এবং যতই এটা পৃথিবীতে যেখানে যত ভালোই করুক না কেন, যখন নিজ মাটিতে দেখানো হয় সেটার আবেদন এবং সেটার এক্সাইটমেন্টটা সবচেয়ে বেশি থাকে।
তবে উত্তেজনা আছে, কারণ অনেকদিন আগে ছবিটা করার এরম একটা বহু পঠিত এরম একটা উপন্যাস থেকে করা, তো সেটা নিয়ে একটা টেনশন তো আছেই, কেমন লাগবে না লাগবে। আর আমি নিজেও ছবিটা দেখিনি এখনও, তো আমারও কেমন লাগবে না লাগবে দেখা যাক।